আসসালামু আলাইকুম everyone, welcome to Rabeya's Recipe World. আজকের পর্বে তৈরি করব চিকেন টিক্কা মাসালা। খুবই সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই হেল্পফুল হবে। এই চিকেন টিক্কা মাসালাটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে। একবার বাসায় তৈরি করলে রেস্টুরেন্টের কথা ভুলে যাবেন। চিকেন টিক্কা মাসালাটা তৈরি করার জন্য এখানে আমি মুরগার মাংস নিয়ে নিয়েছি দুশো গ্রাম পরিমাণ। আমি এগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচ টক দই। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলার গুঁড়ো। এখন অ্যাড করছি light soya sauce, tomato sauce দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন সব মশলাগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। চেষ্টা করবেন হাতে সময় নিয়ে ভালোভাবে মাংসগুলোকে মেখে নিতে। মেখে নেওয়া হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিতে হবে। আমি ত্রিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথে এটাকে রান্না করে নিতে পারবেন। এখন একটি পাইপিনে কিছুটা তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে মাংস টুকরোগুলো ছেড়ে দিতে হবে। আমি এক এক করে সবগুলো মাংস টুকরো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি তো ক্লিক করে রাখবেন। মাংসগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। এখন আমি মাংসগুলোকে উল্টিয়ে দিব। আমার একটি পাশ মাংসের ভাজা হয়ে গিয়েছে, এখন মাংসগুলোকে উল্টিয়ে দিব। চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে মাংসগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো মাংস উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আবারও কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলোর এই পাশটাকেও ভেজে নিতে হবে। এই পাশটাও যখন ভাজা হয়ে যাবে তখন মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো মাংসকে তুলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন প্রিয়জনের কাছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এখন আবারও পাইপেনটাকে ভালোভাবে ক্লিন করে এর মধ্যে তেল ঢেলে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে এক কাপ পেঁয়াজ কুচি। স্প্যাচুলার সাহায্যে পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটি যখন কিছুটা সফট হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতন লবণ। এখন আবারও স্প্যাচুলা দিয়ে লবণটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে বাটা মশলা। এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আবারও স্প্যাচুলা দিয়ে আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আদা রসুনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করতে হবে টমেটো সস। আমি এখানে one fourth cup tomato sauce দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো ক্যাচাপও অ্যাড করতে পারেন। আমার কাছে কাঁচা টমেটোটা ছিল না, তাই আমি স্কিপ করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। দিয়ে আবারও টমেটো সসটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং এক চা চামচ জিরার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এখন আবারও স্প্যাচুলার সাহায্যে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু রাখতে হবে, যাতে করে আস্তে আস্তে মশলাগুলোকে সময় নিয়ে কষানো যায়। এখানে মশলাগুলোকে যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা তত বেশি হবে। এখন কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে আবারও স্প্যাচুলার সাহায্যে মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যে এখন অ্যাড করতে হবে নর্মাল পানি। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা মাংসগুলোকে সিদ্ধ করে নিব। যে পানিটা দিয়েছি ওই পানিটা দিয়ে এই মাংসগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনাতে ডেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আবারও স্প্যাচুলা দিয়ে মাংসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানিটাতে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টক দই। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এরই মাঝে আমার চিকেন টিক্কা মশলাগুলো রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই চিকেন টিক্কা মাসালা আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করে নিতে পারেন। আপনারা চাইলে এগুলা পরোটা বা নান রুটির সাথেও খেতে পারেন, এমনকি এগুলো ভাতের সাথেও অনেক ভালো যায়। একবার হলো বাসায় তৈরি করে খাবেন এই চিকেন টিক্কা মশলাটি। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।